আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। Copa America র আগে অনুশীলনে Brazil তারকারা। দেখতে দেখতে ঘনিয়ে এসেছে Copa America র আরেকটি আসর। 21শে জুন থেকে শুরু হচ্ছে এবারের Copa America. Brazil কোচ দরিভালের অধীনে এটি Brazil এর প্রথম কোনো টুর্নামেন্ট খেলা, তাই বলা যায় এবারের Copa America তার জন্য স্পেশাল। যে কোনো মূল্যে Copa America র শিরোপা জিততে চান তিনি। কিন্তু Copa America র আগে দুটি ম্যাচ খেলবে Brazil, যার প্রথমটি মেক্সিকোর বিপক্ষে এবং অপর ম্যাচটি খেলবে ইউএসের বিপক্ষে। তাই এবার Brazil কোচ দরিভাল বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। কোনোভাবেই মেক্সিকোকে ছোট করে দেখবেন না তিনি। মেক্সিকোর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে শুরু করেছে Brazil তারকারা। বাকিরা যোগ দিবেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের পর। প্রথম দিনের অনুশীলনে Brazil তারকাদের ফুরফুরে মেজাজেই দেখা গেছে। এদিন দীর্ঘ সময় ধরে অনুশীলন করেছে তারা।